হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এবং অন্যান্য দিনের মতো আজকেও আমরা ণত্ববিধান এবং ষত্ববিধান হচ্ছে বাংলা ব্যাকরণের যে খুব গুরুত্বপূর্ণ টপিক সে সম্পর্কে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা ধ্বনির যে পরিবর্তন সে সম্পর্কে আলোচনা করেছি এবং তার সাথে আমরা এই আলোচনা করেছি যে ধ্বনি পরিবর্তনের মধ্যে কোন কোন টপিকসগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের যে ণত্ববিধান এবং ষত্ববিধান রয়েছে সেটা। আজকের টপিকসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের টপিকসটা হচ্ছে কি ণত্ববিধান এবং ষত্ববিধান। প্রথমত জানতে হবে যে ণত্ববিধান এবং ষত্ববিধান সম্পর্কে কী, বা ণত্ববিধান সম্পর্কে বাংলা ব্যাকরণে কী কী যে ভাষা রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। প্রথমে আসা যাক হচ্ছে ণত্ববিধান এবং ষত্ববিধান কেবলমাত্র তৎসম এবং সংস্কৃত শব্দের হয়ে থাকে। অর্থাৎ আমরা যে ণত্ববিধান থেকে ষত্ববিধান কিংবা ষত্ববিধান থেকে ণত্ববিধান পরিবর্তন করব সেটা সেটা সচরাচর পরিবর্তন করা হয় তৎসম এবং সংস্কৃত শব্দের মধ্যে। এরপর আসা কি কোন কোন শব্দের ক্ষেত্রে ণত্ববিধান ও ষত্ববিধান নিয়মটা অনুসরণ করে চলে না, সেগুলো হচ্ছে দেশি শব্দ এবং বিদেশি শব্দ কিংবা সমাস সাধিত শব্দের ক্ষেত্রে ণত্ববিধান থেকে ষত্ববিধান কিংবা ষত্ববিধান থেকে ণত্ববিধান করা কখনোই সম্ভব না। এবং তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে কি তৎসম শব্দ তাহলে কোনগুলো? তৎসম শব্দ হচ্ছে যে সকল শব্দগুলো সরাসরি সংস্কৃত ভাষা থেকে এসেছে সেগুলোকে তৎসম শব্দ বলা হয়ে থাকে। আর দেশি শব্দ তো আমরা যেগুলো আমাদের নিজস্ব দেশে কথা বলে থাকি, বিদেশে যেগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়ে থাকে। এবং সমাস সাধিত শব্দ হচ্ছে যে সকল শব্দগুলো সমাসের মধ্যে আলোচনা করা হয়ে থাকে। তাহলে কি দেশি শব্দ, বিদেশি শব্দ, সমাসিত শব্দের ক্ষেত্রে ণত্ববিধান থেকে ষত্ববিধান কিংবা ষত্ববিধান থেকে ণত্ববিধান কখনোই করা সম্ভব নয়। এরপর আসা যাক কি যে এই যে আমরা বাংলা দ্বিতীয় পত্রে যে ণত্ববিধান এবং ষত্ববিধান পড়ছি, তাহলে এটা আমরা পড়েছিলাম কি গত ক্লাসে যে বাংলা দ্বিতীয় পত্রের প্রায় বিভিন্ন যে চারটি বিষয় নিয়ে আলোচনা করে, সেখানে শব্দতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, সে চারটি বিষয়ের মধ্যে এই যে ণত্ববিধান ও ষত্ববিধান কোন তত্ত্বের মধ্যে আলোচনা করা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি ণত্ববিধান এবং ষত্ববিধান এটা হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়ের মধ্যে ধ্বনিতত্ত্বের আলোচনা করা হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে যেমন ণত্ববিধান ষত্ববিধান, যেমন হচ্ছে ব্যাকরণ, এই যে মূর্ধন্যটা এখানে তো আমরা ন দিতে পারতাম, এখানে মূর্ধন্য এটা একটা নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা এর পরের ক্লাসে আলোচনা করব। বৃষ্টি, তাহলে আজকে আমরা জানলাম কি যে তৎসম শব্দ এবং ণত্ববিধান ষত্ববিধান তৎসম এবং সংস্কৃত শব্দের ক্ষেত্রে হয়ে থাকে। দেশি বিদেশি কিংবা সমাসায়িত শব্দের ক্ষেত্রে ণত্ববিধান ষত্ববিধান পরিবর্তন করা সম্ভব না। ণত্ববিধান এবং ষত্ববিধান হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আর যেমন হচ্ছে ব্যাকরণ এবং বৃষ্টি, ব্যাকরণের ক্ষেত্রে মূর্ধন্য ন আর বৃষ্টির ক্ষেত্রে এই যে মূর্ধন্যস্য। আজকে ক্লাসটি পর্যন্তই, দেখা হবে অন্য নতুন ক্লাস নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো। এবং তোমরা যারা এই ক্লাসটি দেখতে তোমাদের কী রকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং তার সাথে লাইক ও শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।